হ্যালো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। তো study abroad with PP YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন আজকের ভিডিওটি মূলত কি নিয়ে। আজকের ভিডিওটি হলো ডেনমার্কের পড়াশোনা নিয়ে। বাংলাদেশে যারা অবস্থানরত শিক্ষার্থী রয়েছেন তারা যারা কিনা ডেনমার্কে যেতে চান তাদের নিয়ে। তো আজকের আমার এই ভিডিওটি সম্পূর্ণ ভিডিও জুড়ে রয়েছে ডেনমার্কে আপনি কেন পড়তে যাবেন, ডেনমার্কে পড়তে যাওয়ার কীরকম খরচ পড়বে, তারপর হচ্ছে আপনি বাংলাদেশ হিসেবে ওই জায়গাতে কি কি সাবজেক্টে অ্যাপ্লিকেশন করতে পারবেন। পুরো ভিডিওটি হচ্ছে ডেনমার্ক নিয়ে। তো চলুন ডেনমার্কের যেই ভিডিওটি এটি শুরু করা যাক। তো প্রথমে যে বিষয়টি আলোচনা আসবে সেটা হচ্ছে ডেনমার্কের শিক্ষার মান। তো এজ এ বাংলাদেশি হিসাবে আপনারা ডেনমার্কে থেকে উচ্চমানের শিক্ষা ও সুযোগ কেন নিতে পারেন। আর এই জায়গাতে আমি পয়েন্ট আউট করে দিয়েছি, তিনটা পয়েন্ট আউট করে দেওয়া আছে। তিনটা পয়েন্ট আউটের মধ্যে ফার্স্টে যেটা আছে গবেষণার অগ্রগতি, মানে হচ্ছে আপনি যদি পিএইচডি বা মাস্টার্সের জন্য যান, যারা মূলত সায়েন্সের স্টুডেন্ট, গবেষণার জন্য ডেনমার্কে স্টাডি করা সব থেকে বেস্ট একটা অপশন হবে। তারপরে দ্বিতীয় হচ্ছে আন্তর্জাতিক শিক্ষার্থীদের জন্য বিভিন্ন প্রোগ্রাম। আপনি আন্তর্জাতিক শিক্ষার্থী হিসেবে ডেনমার্কে ব্যাচেলর করতে পারবেন, মাস্টার্স করতে পারবেন, আপনার বিভিন্ন রিলেটেড সাবজেক্ট পেয়ে যাবেন, যেটা সামনের ভিডিওতে আমি বলবো।
এখন আসা যাক ডেনমার্কে বাংলাদেশিদের জন্য কি কি সুযোগ সুবিধা রয়েছে। ফার্স্টে যেটা আসবে সেটা হলো উচ্চমানের শিক্ষা। ডেনমার্কের বিশ্ববিদ্যালয়গুলো আন্তর্জাতিক মানের শিক্ষা প্রদান করে, যা কর্মজীবন প্রতিযোগিতা বাড়ায়। তারপরে যে দ্বিতীয় বড় সুবিধাটি হচ্ছে ইংরেজি কোর্সের প্রচুর বিকল্প। বাংলাদেশি শিক্ষার্থীদের জন্য ইংরেজিতে অনেক কোর্স রয়েছে ডেনমার্কে, যারা কিনা যেতে চান যেতে পারেন। তারপর হচ্ছে গবেষণার সুযোগ। ডেনমার্কে গবেষণার জন্য অনেক সুযোগ সুবিধা রয়েছে, যারা পিএইচডি করতে চান যেতে পারেন।
মূলত আপনার সায়েন্সের হলে আপনার জন্য সব থেকে বড় সুবিধা হতে পারে। তারপরে যেটা হচ্ছে সংস্কৃতি এবং জীবনমান। ডেনমার্কের সংস্কৃতি এবং জীবনমান অনেকটা বাংলাদেশের সাথে খাপ খেয়ে যায়, আপনি খুব ইজিলি সেখানে আপনার নিজেকে খাপ খাইয়ে নিতে পারবেন। তো এটা হচ্ছে ডেনমার্কের পড়ার সুবিধা। তারপরে যেটা বলবো যে ভাইয়া ডেনমার্কে হচ্ছে পড়তে গেলে ভিসা কীরকম হয়, মানে ছাত্রদের ভিসার সুযোগ। তো এই জায়গাতে দেখেন একটা তথ্য, এটা হচ্ছে 2020-22 সালের তথ্য। বাংলাদেশি শিক্ষার্থীদের জন্য ডেনমার্কের ভিসা অনুমোদনের হার 2024 সালে এসে তার থেকে উন্নত হয়েছে। মানে আপনার 2019 সাল থেকে 24 সাল পর্যন্ত 61% ভিসা বৃদ্ধি পেয়েছে, যা হচ্ছে খুবই ভালো।
2019 থেকে 22 সালের মধ্যে যেহেতু অনুমোদনের হার 61% বৃদ্ধি পেয়েছে এবং 2024 সালে এসে দেখা যাচ্ছে যে এটা মোটামুটি অনেকটা বেড়ে গেছে। তো আপনি আশা রাখতে পারেন যে ভিসার ক্ষেত্রে আপনার ডেনমার্ক খুবই ইজি একটা ওয়ে হবে বাইরের দেশ বা ইউরোপ কান্ট্রিতে এন্ট্রি নেওয়ার জন্য। আরেকটা আছে অংশগ্রহণ সংখ্যা 2024 সালে টোটাল আপনার 4,46,924 জন ছাত্র ভিসা অনুমোদিত হয়েছে। এটা কিন্তু মানে তথ্য নেওয়া, এটা সঠিক।
সংখ্যাটা কিন্তু মূলত শুধুমাত্র বাংলাদেশিদের জন্য না, এটা হচ্ছে অল ওভার ওয়ার্ল্ড থেকে এতজন স্টুডেন্ট ভিসা অনুমোদিত হয়েছে ডেনমার্কের জন্য। ওই হিসেবে ধরা যায় যে ডেনমার্কে আপনি যদি অ্যাজ এ বাংলাদেশি হিসেবে ভিসা অ্যাপ্লিকেশন করেন, খুব ইজিলি আপনি ভিসা পেয়ে যাবেন। আর ইউরোপে এন্ট্রি করার জন্য ডেনমার্ক বেস্ট একটা অপশন হতে পারে আপনার জন্য। ডেনমার্কের হচ্ছে যারা কিনা মাস্টার্স বা ব্যাচেলার্স পড়তে যাবেন তাদের নিয়ে যে বিষয়টা হচ্ছে বিশ্ববিদ্যালয় এবং প্রোগ্রামের তালিকা করে দিব। তো এখানে হচ্ছে বাংলাদেশিদের জন্য ডেনমার্কে উচ্চশিক্ষা লাভের সুযোগ। এখানে আমি তিনটা বিশ্ববিদ্যালয়, মানে টপ বিশ্ববিদ্যালয়ের কথা বলেছি যেটা ডেনমার্কের পাবলিক। ফার্স্টে যেটা আছে, প্রথমত যে বিশ্ববিদ্যালয়টা আছে সেটা হলো কোপেনহেগেন বিশ্ববিদ্যালয়। এই বিশ্ববিদ্যালয়টা মূলত ব্যবসা ও সমাজবিজ্ঞান বিশেষজ্ঞ। এটি আন্তর্জাতিকভাবে স্বীকৃতি প্রোগ্রাম অফার করে। মানে আপনি যদি বিজনেস স্টাডিজের হয়ে থাকেন, এই বিশ্ববিদ্যালয়টি আপনার জন্য one of the best option হবে। তারপর হচ্ছে ডেনমার্ক টেকনিক্যাল ইউনিভার্সিটি। তো এটা হচ্ছে প্রযুক্তি ও নকশার জন্য বিখ্যাত। তো আপনি সায়েন্সের হলে এটাতে যেতে পারেন। এগুলো তো সায়েন্সের সাবজেক্ট আছে, বাট প্রত্যেকটা প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় হচ্ছে কিছু টপ ক্যাটাগরি বা ফ্যাকাল্টি থাকে যেগুলোর জন্য বিশ্বসেরা হয়। তো এগুলো হচ্ছে সেইভাবে। তারপর যেটা হচ্ছে আরহুস বিশ্ববিদ্যালয়, এইটা হচ্ছে প্রকৌশলী ও বিজ্ঞানের ক্ষেত্রে জন্য পরিচিত এবং এখানে হচ্ছে গবেষণা এবং প্রোগ্রাম উপলব্ধি করে। তো এটা ওই একইভাবে বলা যায় যারা কিনা সায়েন্স রিলেটেড পিএইচডি মাস্টার যেগুলোই করতে চান না কেন, সায়েন্স রিলেটেড যে সাবজেক্টগুলো আছে ট্রিপলি এবং যেগুলো আছে এগুলোর জন্য আপনারা এই বিশ্ববিদ্যালয়গুলো দেখতে পারেন। এগুলো হচ্ছে টপ রিলেটেড ডেনমার্কের টপ বিশ্ববিদ্যালয়, পাবলিক বিশ্ববিদ্যালয়। তো এখান থেকে কিভাবে অফার আনতে হয় সেগুলো আমি ভিডিওতে বলে দিব। তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তী ভিডিওতে আমি এই বিশ্ববিদ্যালয়ে কিভাবে আবেদন প্রক্রিয়া করবেন এগুলো আমি আপনাদের দেখিয়ে দিব। তো তারপরে যে অপশনটা আসবে সেটা হলো যে অনেকেই কিন্তু এটা থাকে যে কিরকম খরচ হবে, মানে বাংলাদেশি স্টুডেন্ট হিসেবে ডেনমার্কে লেখাপড়া করতে গেলে কিরকম খরচ হবে। ডেনমার্কে পড়াশোনার খরচ অন্যান্য দেশের তুলনায় অনেকটা কম, অনেক খুব অল্প খরচের মধ্যে আপনি ডেনমার্কে লেখাপড়া শেষ করতে পারবেন। তো ডেনমার্কে হচ্ছে আপনার টিউশন ফি যদি বলি বার্ষিক ৬,০০০ থেকে, মানে এটা হচ্ছে ইউনিভার্সিটি টু ইউনিভার্সিটি ভ্যারি করে, আপনার ৬,০০০ ইউরো থেকে দেখা যায় যে আপনি ৬,০০০ ইউরো থেকে শুরু করে আপনার ১২,০০০ ইউরো পর্যন্ত টাকায় হচ্ছে খরচ হতে পারে টিউশন ফি, মানে ভার্সিটির যে খরচগুলো আছে ওই খরচটা হতে পারে। এটা হচ্ছে আন্তর্জাতিক ছাত্রদের জন্য। আর জীবনমাত্রার খরচ মানে হচ্ছে আপনার ডেনমার্কে থাকা খাওয়া বা হাত খরচ হিসেবে সর্বোচ্চ যদি বলি তো এই জায়গাতে সর্বোচ্চ ৮,০০০ থেকে ৮০০ ইউরো থেকে, সরি ৮০০ ইউরো থেকে ১২০০ ইউরো পর্যন্ত
খরচ হবে। এই খরচের মধ্যে আপনার থাকা খাওয়া এবং অন্য অন্য মৌলিক বিষয়গুলো অন্তর্ভুক্ত। তারপরে খরচ ওঠানামা করতে পারে, কম বেশি হতে পারে। তো এটা হচ্ছে আপনি হবে। তারপরে অনেকেই বলবে যে হ্যাঁ এই ওই মানে ডেনমার্কে কি নিজের খরচ নিজে বিয়ার করতে পারেন? তবে এটা যদি বলি, এটা খুবই ক্রিটিক্যাল একটা কোশ্চেন। আপনি চাইলে হবে, আবার অনেক সময় নাও হতে পারে, যেহেতু ডেনমার্কে বর্তমানে একটু জব ক্রাইসিস চলছে। তবে আশা করি মানে ডেনমার্ক অবস্থান তো অনেকেই বলেছে যে এটা পসিবল। হ্যাঁ, আপনি পসিবল যদি আপনি করেন তাহলে হচ্ছে আপনার নিজের খরচ নিজে আপনি বিয়ার করতে পারবেন ডেনমার্কের জন্য। এই সুযোগটা আপনাকে ডেনমার্ক দিচ্ছে। এখন যেটা বলবো, অ্যাজ এ বাংলাদেশি হন বা অ্যাজ ইন্টারন্যাশনাল স্টুডেন্ট হন, ডেনমার্কে যে আপনি বসবাস করবেন এর ফলে আপনার জীবনযাত্রা ধারার উপরে কি ধরনের প্রভাব পড়বে বা কি শিখবেন আপনি। সবচেয়ে বড় বিষয় যেটা, সাংস্কৃতিক অভিজ্ঞতা। মানে ডেনমার্কে বিভিন্ন সাংস্কৃতিক কার্যক্রম অংশগ্রহণ সুযোগ রয়েছে, যা শিক্ষার্থীর জন্য একটি দারুণ অভিজ্ঞতা। ডেনমার্কে গেলে আপনি বিভিন্ন সাংস্কৃতিক দিকে নিজেকে বিকশিত করতে পারবেন। তারপর যেটা আছে, স্বাস্থ্যসেবা সুবিধা। শিক্ষার্থীদের জন্য উচ্চমানের স্বাস্থ্যসেবা মানে ডেনমার্কে একদমই ফ্রি বলা চলে, শুধু দুই একটা সেক্টর বাদে। তো তৃতীয়টি হচ্ছে যে নিরাপদ এবং হচ্ছে সমৃদ্ধ পরিবেশ। মানে ডেনমার্কে নিরাপত্তা খুবই ভালো, এটা হচ্ছে আপনার একদম সেফ প্লেস। আপনার এই জায়গাতে ওইরকমই না, মানে তার হচ্ছে পিসফুল লাভিং কান্ট্রি আর কি। আর কোয়ালিটি লাইফ বলতেই ডেনমার্ক। আপনি যদি বিশ্বের 10টা মানে টপ 5টা কোয়ালিটি লাইফ এক্সপেন্সিভ কান্ট্রি করেন, ওইটার মধ্যে ডেনমার্ক কিন্তু 1 2 3 নাম্বারের মধ্যে থাকবেই। তো হিসেবে যদি বলি, ডেনমার্কে আপনি খুবই ভালো একটা স্টুডেন্ট লাইফ এনজয় করতে পারবেন। এতগুলো টাকা দিয়ে যখন আপনি বাংলাদেশ থেকে ডেনমার্কে পড়তে যাবেন, সবচেয়ে মোটিভ যেটা থাকে লাইফে, যে লেখাপড়ার পরে ডেনমার্কে আপনাকে কি কি সুযোগ সুবিধা দিবে। তো ডেনমার্কে পড়াশোনার জন্য মানে পড়াশোনা শেষ করার পর বাংলাদেশিদের শিক্ষার্থীদের জন্য যেই সুযোগ সুবিধাগুলো রয়েছে সেটা হচ্ছে কাজের সুযোগ। ডেনমার্কে পড়াশোনা শেষে বিভিন্ন পদের জন্য কাজের সুযোগ সৃষ্টি এবং কেরিয়ার গঠনে সাহায্য করে। মানে আপনি ডেনমার্কে লেখাপড়া শেষ করে বিভিন্ন কাজে জয়েন করতে পারবেন, সমস্যা নেই। তারপর হচ্ছে গবেষণার সুযোগ, তারপর হচ্ছে আন্তর্জাতিক নেটওয়ার্ক। আপনি হচ্ছে ডেনমার্কে থেকে বিভিন্ন, যেহেতু ডেনমার্কে বিভিন্ন দেশ থেকে বিভিন্ন মানুষ আসে, মানে বিভিন্ন দেশের মানুষ আসে, তাদের সাথে ভালো একটা আন্তর্জাতিক নেটওয়ার্ক আপনার গঠন হয়ে যায় আর কি। তো এই তিনটা দিক আপনি ডেনমার্ক থেকে পাচ্ছেন এজ এ বাংলাদেশি স্টুডেন্ট হিসেবে। তার পরবর্তী যে ধাপটা সেটা হলো যে কোর্সের সময়সীমা, মানে আপনার ডেনমার্কে কোন কোর্সে কত সময় লাগে সেটা বলবো। তো আপনি যদি ডেনমার্কে ব্যাচেলার করতে যান তাহলে হচ্ছে আপনার মোট সময় লাগবে 3 বছর। যদি মাস্টার্স কোর্সে যান তাহলে সময় লাগবে 2 বছর। আর ডক্টরেট কোর্সে গেলে আপনার সময় লাগবে 3 থেকে 5 বছর। মানে এই সময়ের মধ্যে আপনি ডেনমার্কে কোর্স কমপ্লিট করতে পারবেন। পরে যে কথাটা, ডেনমার্কে আন্তর্জাতিক শিক্ষার্থীদের সংখ্যা মানে হচ্ছে আগে প্রায় 90%, মানে যতগুলো অ্যাপ্লিকেশন সাবমিট করতো তার থেকে 90% হচ্ছে অ্যাপ্লিকেশন আপনার অ্যাকসেপ্ট করতে। এখন মোটামুটি 2024 সালে এসে 100%ই অ্যাকসেপ্ট করছে। এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা, আন্তর্জাতিক স্টুডেন্ট বা বাংলাদেশি স্টুডেন্ট হিসেবে কিভাবে আপনি ডেনমার্কে পড়াশোনার জন্য আবেদন প্রক্রিয়া করবেন, এই প্রক্রিয়াটি খুবই সহজ, আপনি নিজেই আবেদন করতে পারবেন, শুধু শুধু দালালের পিছু ঘুরবেন না। আমি এই জন্য আমার প্রত্যেকটা ভিডিওতে বলি যে দালালকে না বলুন, নিজে কিছু শিখুন যেটা আপনার জীবনে কাজে দেবে। ডেনমার্কের আবেদন প্রক্রিয়া আমি আগেই বললাম খুব সহজ। আপনারা যদি কেউ না জেনে থাকেন, আমি যাতে বিস্তারিত বলতেছি, তারপর আপনারা আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে বা ইসের মধ্যে লিঙ্ক দেওয়া থাকবে বা কমেন্টে জানাবেন, আমি এই সম্পর্কে আরেকটা ভিডিও জানাবো। তো ডেনমার্কে আবেদনের জন্য আপনার ডেনমার্ক ভিসা আবেদনের জন্য আপনাকে অনলাইনে আবেদন ফর্মটি পূরণ করতে হবে। তো এই যেহেতু আমি যখন একটা ডেট দিয়ে দিচ্ছি 15/1/2023 সালে ধরুন যে আপনি একটা আবেদন ফর্ম পূরণ করলেন, তো প্রয়োজনীয় নথিপত্র মানে হচ্ছে কাগজগুলো, আপনার কি কি কাগজ লাগবে ডেনমার্কের ভিসা আবেদন করার জন্য। তো এই জায়গাতে যেমন আমি লিখে দিচ্ছি ট্রান্সক্রিপ্ট, সনদপত্র জমা দিতে হবে, স্ক্যান কপি, তো এরকম কিছু কাগজপত্র আছে। এটা নিয়ে বিস্তারিত আরেকটা ভিডিওতে বলবো, এখানে বললে ভিডিওটি আরো লং হয়ে যাবে। তারপর হচ্ছে ধরেন যে আপনি 10 তারিখে, 2/10 তারিখে আবেদনপত্র, 1/15-তে হচ্ছে ধরেন যে আবেদনপত্র আপনি অনলাইনে অ্যাপ্লিকেশন পোর্টাল খুললেন, 2/10 তারিখে হয়তো বা জমা দিলেন। তারপর হচ্ছে সাক্ষাৎকার নিবে। তো এই যেহেতু হচ্ছে অনেক সময় সাক্ষাৎকার নেয় ডেনমার্কে, আবার অনেক সময় সরাসরি ভিসা দিয়ে দেয়, এটা নির্ভর করবে হচ্ছে আপনার প্রোফাইলের উপরে। তো এইটা হচ্ছে 3 নাম্বার স্টেপ। 4 নাম্বার স্টেপ হচ্ছে নির্বাচনের ফলাফল, আপনার ভিসা হলো কি হয়নি ওই বিষয়টা দিয়ে দিবে। তো এই জায়গাতে আনুমানিক যদি ধরি যে 2 থেকে 3 মাসের মতো সময় নেবে। এটা হচ্ছে ক্ষেত্র বিশেষে কোনো কোনো সময় 15 থেকে 20 দিনের মধ্যেও হয়ে যায়। তারপর হচ্ছে ছাত্রের ভিসা আবেদন, মানে আপনার যদি ভিসাই হয়ে যায়, আপনি ভিসাটা অনলাইন কপি মানে ভিসাটা পেয়ে যাবেন, আপনার পাসপোর্ট সাবমিশন করবেন, ভিসাটা তারা দিয়ে দিবে। তো এইভাবে হচ্ছে খুব সহজে আপনি আবেদনটা করতে পারেন। তো এই আবেদনটা হচ্ছে সম্পূর্ণ অনলাইনে করতে হয়। অনলাইনে কিভাবে ডেনমার্কের ভিসার আবেদন করতে হয় এই সম্পর্কে যদি আপনারা কোনো ভিডিও চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে সরি ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি অবশ্যই এই সম্পর্কে ভিডিও বানাবো। আমার চ্যানেলটি যদি ভালো লাগে, আমার ভিডিওটি ভালো লাগে তাহলে শেয়ার করে দিবেন, আর আমার চ্যানেলটিকে ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। সবসময় থাকবেন StudyAbroad with P.P এর সাথে। এখানে সবসময় হচ্ছে সেলফ, মানে আপনি নিজে কিছু শিখতে পারেন, এই জন্য আমরা ভিডিও বানাই। অনেকে অনেক এজেন্সির পিছনে দৌড়ান কিন্তু রিজেক্ট হয়, বা আপনি এজেন্সি কিন্তু সবসময় ফেক ডকুমেন্ট সাবমিট করে। আপনি এর থেকে ভালো আপনি আপনার নিজেরটা সাবমিট করলে আপনি কিছু শিখতে পারবেন, জানতে পারবেন। এইটা আপনার জিনিস, আপনার করার জন্য, মানে আপনারই ভালো হবে আর কি। তো আপনার দেখা যায় যে 4-5 লাখ টাকা এজেন্সিকে না দিয়ে আপনি নিজেই শুধুমাত্র ভিসা ফ্রি দিয়ে নিজের আবেদন নিজেই করেন। তো সবাইকে লাস্টে বলবো, ডেনমার্কে পড়াশোনা আপনার ভবিষ্যৎ গুলো, একটা কথা আছে, পড়ে নিন। ধন্যবাদ সবাইকে।